দেখো, অনেকের মনে সংশয় চলে আসছে যে school service commission এর পরীক্ষা শেষ পর্যন্ত হবে তো, বা এক্সাম সরকার বা কমিশন নিতে পারবে তো? এই প্রশ্ন চিহ্নটা বারবার ধরে চলে আসছে। সামনেই রয়েছে review petition এবং এই রিভিউ পিটিশনের কী রেজাল্ট আসে সেটার দিকেও প্রত্যেকে তাকিয়ে রয়েছে। তো দেখো, সুপ্রিম কোর্টের যেহেতু একটা অর্ডার রয়েছে যে মে মাসের মধ্যে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণ প্রক্রিয়াটিকে কমপ্লিট করা, এই যে অর্ডার, সেই অর্ডারের ভিত্তিতে আপাতত এখন প্রত্যেক যারা এসএসসি বা স্কুল সার্ভিস কমিশনের অ্যাসপারেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে বলবো যে অন্তত প্রস্তুতিটা তোমরা চালিয়ে যাও। তার কারণ হচ্ছে, কারণ এখন কেউ বলতে পারবে না কি হতে চলেছে। মহামান্য সুপ্রিম কোর্টের উপরে তো কেউ নয়, বা ওনারা কি রায় দিচ্ছেন বা রাজ্য সরকার কি পদক্ষেপ গ্রহণ করতে চলেছে সেটা কিন্তু এই মুহূর্তে কেউ বলতে পারবে না। তাই প্রত্যেক অ্যাসপারেন্টের যেটা এই মুহূর্তে উচিত, নেগেটিভিটিতে না গিয়ে, কারণ এখন নেগেটিভিটিতে ভরে গেছে, চারদিকে নেগেটিভ কথাবার্তা আসছে, নেগেটিভ চিন্তাভাবনা চলে আসছে অনেক অ্যাসপারেন্টের ক্ষেত্রে। আমাকে অনেকেই মেসেজ কল করছো, আমার মনে হলো যে তোমাদেরকে ভিডিও বার্তার মাধ্যমে বললে তোমরা প্রত্যেকেই উপকৃত হবে। এখন যারা সিরিয়াস ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য বলবো যে দেখো, এই সময়টা হলো হয় এবার নয় নেভার, কারণ এই সময়টাই হচ্ছে তোমাদের আসল সুযোগ। কারণ দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালে এই যে ডিসেম্বর মাসের মধ্যে একটা এক্সাম হওয়ার, এক্সাম কমপ্লিট হওয়ার একটা কথা রয়েছে, সেই এক্সামের জন্য অন্তত তোমাদের ঝাঁপিয়ে পড়তে হবে। অর্থাৎ যুদ্ধ যখনই শুরু হোক না কেন, যুদ্ধের জন্য প্রস্তুতি তোমাদেরকে নিয়ে রাখতে হবে। যুদ্ধ ঘোষণা হলেই ঝাঁপিয়ে পড়তে হবে সমস্ত অস্ত্র নিয়ে। অর্থাৎ এই জায়গাতে প্রত্যেক অ্যাসপারেন্টকে যেটা করা প্রয়োজন সেটা হচ্ছে নিজের যে ডেপথ, নিজের যে কনফিডেন্স লেভেল, এইগুলোকে বৃদ্ধি করে রাখা। আর এইগুলো বৃদ্ধি করার জন্য তোমরা যদি গ্যাপ করে দাও, তোমাদের প্রিপারেশনে যদি গ্যাপ করে দাও, গ্যাপ করে দিলে কিন্তু অনেক পিছিয়ে যাবে। এবং মন খারাপ তখনই হবে যখন দেখবে তোমার যারা বন্ধুরা রয়েছে তারা যখন এগিয়ে যাচ্ছে অথচ তুমি অথচ তুমি পিছিয়ে যাচ্ছ, তখনই তোমার মন খারাপটা শুরু হয়ে যাবে এবং তোমার মধ্যে এমন একটা হতাশার সৃষ্টি হয়ে যাবে যে এই মুহূর্তে তুমি কি সফলতার আঙিনায় পৌঁছাতে পারবে, এই প্রশ্নগুলো চলে আসবে। যাতে এই প্রশ্নের সম্মুখীন না হও তার জন্য বারবার ধরে বলছি যে তোমরা অন্তত নিজেদের সময় বের করে রেগুলারিটি বজায় রাখো, কারণ এটা ভীষণভাবে জরুরি। কারণ এতদিন পর্যন্ত তোমরা ওয়েট করেছিলে, তো এই মুহূর্তে এই প্রিপারেশনটাকে তোমরা নষ্ট করো না। দেখো, যেহেতু আজকে ছুটির দিন ছিল, আগামীকালও ছুটির দিন রয়েছে, রিভিউ পিটিশনের তেরো তারিখ কোনো খবর আসে কিনা সেটা একবার দেখার বিষয় রয়েছে। সেই দিন যদি কোনো পজিটিভ নিউজ আসে তাহলে তোমরা বুঝতে পারবে তোমাদের কী করা উচিত। এবং যদি দেখা যায় তেরো তারিখের পর নতুন বিচারপতির এজলাসে যখন review petition যাবে এবং তার পরিপ্রেক্ষিতে রাজ্য সরকারকে কী বার্তা দেবে বা কমিশনকে কী বার্তা দেবে তার উপর ডিপেন্ড করে পরবর্তী পদক্ষেপগুলো কীভাবে এগিয়ে যাবে সেগুলো কিন্তু খবর পেয়ে যাবে। তো এই মুহূর্তে নিজেদের সময়টাকে নষ্ট করো না, এটাই আমার বারবার ধরে বলার উদ্দেশ্য। আগামী দিনে যে কোনো আপডেট আসুক না কেন তোমাদের সাথে আলোচনা করব। আজকে এই পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।